নিখিল ও জ্যোধিরানী দেব দুই জনের একটি অডিও ফোন আলাপ দর্শক ফোন আলাপটি আপনারা মনোযোগ সহকারে শুনুন শুনলে সম্পূর্ণ বিস্তারিত ওনারা মিট করেন সবকিছু বুঝতে পারবেন দর্শক চলুন দর্শক তাহলে দেরি না করে সেই মূল ফোন আমরা শুনে আসি দর্শক অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও লাইক কমেন্ট শেয়ার করবেন আপনার বড় নেতা আমার হাজবেন্ড এর ব্যবসার জন্য সামান্য কিছু হেল্প করতেছেন আর এই সুযোগ নিয়ে আপনি সঙ্গে আমার প্রতি এই স্বামী আপনি এই সুযোগটা নিয়ে যা কিছু করছেন কতটুকু হেল্প করতেছেন এই কারণে প্রতিদিন আপনার সঙ্গে আমার মিট করতে হবে খেলাধুলা করতে হবে সরকারকে তোমরা ট্যাক্স দিবা পনেরো পার্সেন্ট সেই জায়গায় আমি যে ট্যাক্স তোমাদের মকুব করে দিচ্ছি সে বিষয়ে আছে তোমার? আপনের একটা কথার কারণে সব কিছু মাপ হয়ে যায় কিন্তু আপনি তো সেই হিসাবে কিছুই করেন না আমার husband এর ব্যবসার জন্য হ্যালো নিখিল ভাই হ্যাঁ জ্যোতি হম কেমন আছেন কোথায় আছেন এখন? এই তো বসে আছিলাম ভাবলাম যে জ্যোতিকে phone দেই কি অবস্থা তোমার? হ্যাঁ আছে কোনো রকম দিন যারা রাত আসে রাত সময়কাল দিন বেশি ভালো যায় না তারপরে তুমি তো আশা দিছো আমার এখানে শুধু আমি আপনার কাছে যাবো আমার প্রয়োজনে আপনি তো আমার বাসায় আসতে পারেন আমার হাজবেন্ড জানে যে আপনি আমার বাসায় আছেন আমার হাজবেন্ড সব কিছু জানে হাজবেন্ড দেশের বাইরে কাজ করে আপনি তো খোঁজ খবর নিতে পারেন আসেন না তো বাসে ও তোমার হাজবেন্ড জানে তোমার সাথে যেগুলো করে সেগুলো জানে? অবশ্যই জানে, আপনি আমার husband এর সঙ্গে ফ্রেন্ডশিপ করেন এবং আপনি আমার বাসায় আসা যাওয়া করেন আপনার সঙ্গে আমি এরকম বন্ধুত্বের সম্পর্ক আমার আছে আমার husband জানে তো ওইটা বলতে তো তোমার সাথে যে ওগুলো কাজ করি ওইটা কি তোমার হাজবেন্ড জানে? ওইগুলো আবার জানে নাকি? স্বামী স্ত্রীর যে একটা সম্পর্ক কাজ আপনি করেন এগুলো কি husband কে বলা যায়? ও ওগুলো বলো নাই. এগুলো কি বলা যায় নাকি? কিন্তু আপনি কিন্তু আপনি আমার দ্বিতীয় husband. কারণ আমার husband দেশের বাইরে থাকে আপনি আমার সব সময় দ্বিতীয় husband বললেই চলে. তা এটা ঠিক. তো তো কম উপকার করি না. তোমাদের কত কুড়ি টাকা ট্যাক্স বাঁচায় দিলাম সরকারকে টাকা দেওয়া লাগলো না. হুম দ্বিতীয় বিডিও হাজবেন্ড হলে কি আর এতটুকু করলে হবে কত টাকা সম্পদ মাখাই দিবেন ঠিক আছে তারপরেও আমার হাজবেন্ডে এই সরকারি ট্যাক্স দিতে হয় পুলিশের ট্যাক্স দিতে হয় আপনার দলে নেতা কম লাগে ট্যাক্স দিতে হয় হাতে থাকে জিরো হাতে কোনো টাকা পয়সাই থাকে না বাংলাদেশে সবচেয়ে বড় ব্যবসায়ী হচ্ছে তোমার হাজবেন্ড হুম ঠিক আছে কিন্তু আমার husband আরো একটু ভালো চলবে সেদিকে একটু খেয়াল রাখে শুধু আমার দিকে খেয়াল রাখলে হবে? না তোমার দিকে তো খেয়াল রাখতে হবে তোমার কাছে আপেল কমলা খাইতে হবে না আপেল কমলা তো খাই আপনি শেষ করলে আমার husband মাসে একবার আসে এক সপ্তাহ খায় আর কি সময় তো আপনিই সব সময় খান টাকার সময় দেন না খাইয়ে শেষ করে দেন কাঁচা না না খাইলে কি এগুলো ঠিক থাকে না হ্যাঁ এটা দেখলেই দিক দেখতে হবে দিক দেখতে হবে না তোমাদের ব্যবসায় প্রশাসনের যত protocol আছে এগুলো তো আমি করতেছি তাই না? কি করতেছেন প্রতি মাসে কত হাজার টাকা ট্যাক্স দিতে হয় আমাদের জানেন আপনি হিসাবটা কি রাখছেন কখনো? আরে টেক্সি তো দেওয়া লাগবে না খাজে আমার নাম বলবা নিখিলের কথা বলবা নিখিল ভাই নিখিল ভাই কথা বললি সব মাপ এটা হয় না কখনো হয় না হ্যাঁ বলেন কেমন কি করছেন এখন কয়েকদিন দেখা সাক্ষাৎ করতেছেন না আহ ভাবলব যে তোমার সাথে একটু নতুন মডেলে খেলাধুলা করতে হবে নতুন আবার কি model ওই একই মডেল তো প্রতিদিনই খেলাধুলা হয়, নতুন কি মডেল বলেন তো নতুন model এর খেলাধুলা করব তোমার সাথে তুমি free আছো সেটা বলো আমি ফ্রি এখন ফ্রি নাই নিখিল ভাই আমার হাজবেন্ড বাড়িতে আসছে সপ্তাহ খানেক থাকবো তারপরে আমি ফ্রি হতে পারবো এক সপ্তাহ পর এক সপ্তাহ পর এক সপ্তাহ পর আমি কিভাবে বোঝাবো ওকে

এই কারণে কোন কিছু বলে না ও বুঝতে পেরেছেন হ্যাঁ বুঝতে পেরেছি তাহলে একদিন আসবেন আমার husband এর সঙ্গে দেখা করে যান ব্যবসা বাণিজ্য কিভাবে চলছে কি খবর রাখেন তোমার husband এর সাথে দেখা করতে হবে তোমার সাথে দেখা করবো মন আর মানতেসে না কি করবো বল হবে না আমার হাজবেন্ড না যাওয়া পর্যন্ত কোনো কিছু হবে না আর কি হবে বলেন ও বারবার একই জিনিস ভালো লাগে না কি দেন আপনি? আপনি তো আমাকে কিছুই দেন না. কেন? তা আর কি চাও? শুধু নিত্য নতুন খেলা মিষ্টি মধুর কথা এ কি ভালো লাগে? হম তাই নাকি? হম যাই হোক শোনো তোমার সাথে যে আমার সম্পর্ক হম হ্যাঁ এটা তো আর ভোলার নয়. না কখনোই ভোলা যাবে না. সেটাই তো এখন কথা হলো তোমাদের যে উপকার করতেছি আমি ব্যবসার ক্ষেত্রে সে হিসাবে তো তুমি প্রত্যেকদিন আমার সাথে এগুলো করা উচিত বুঝছো তাই নাকি হ এই জন্যই তো দ্বিতীয় হাজবেন্ড বানাইছে আপনার কিন্তু আমিও তো আপনার স্ত্রী তাই না? স্ত্রীর সাথে কোনো অংশ কিন্তু কম নাই আপনার স্ত্রী আর কি করে আপনার সঙ্গে আমার তো মনে হয় তার সাথে বেশি কিছু আমি আপনার সঙ্গে করি তাহলে অধিকারটা তো আমার বেশি নিজের অধিকার তো আমার তো এখন তোমার আছে বিয়ের পর সাথে খেলাধুলা করতে চাচ্ছ না যতই করি না কেন আপনি স্ত্রীর জায়গায় আমি সব কিছু করতেছি সেই জন্য তো আপনি আমাকে কিছুই দেন না কি গিফট করেন সামান্য কিছু ওইটা কোনো গিফট হলো যা কিছু দেন তোমার ব্যবসার ক্ষেত্রে হেল্প করতেছে ওটা কে বলবে হম যা হেল্প করতেছে এসআই বেশি দেখি ট্যাক্স নিচ্ছে আমাদের হাতে কোনো টাকাই থাকে না ওরা তো ট্যাক্স দেবে ট্যাক্স আর কয় টাকা নিবে হুম তারপর আপনি যদি আমাদের দিকে একটু খেয়াল রাখেন তাহলে আমাদের ব্যবসাটা আর একটু উন্নত মানের হতে পারে আপনি কতটা খেয়াল রাখেন না আমি যে খেলাধুলা করবে বলে কি তোমার ভালো লাগে অবশ্যই কেন ভালো লাগবে না? কারটা বেশি ভালো লাগে তোমার টা না আমার টা না তোমার husband টা? দুইটাই সমান হাজবেন্ড যেহেতু দুজনেই আছে আমার দুইজনের টাই ভালো লাগে তাই নাকি আবার তোমার মতো ভাগ্যবান মেয়ে কি পৃথিবীতে দু একটা আছে তুইটা হাজবেন্ড নিয়ে ঘুরতেছ দেখেন তো খুঁজে আছে নাকি? এখন কথা ওইটা না কথা হলো আমি তোমাকে চাচ্ছি কালকে কালকে তুমি আমার সাথে দেখা করব আমি তো আটকে পড়তেছিনা ওচ্ছ এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম 11 কে সাবস্ক্রাইব করুন আমার হল না মাত্র দুই দিন হলো আমি তাকে সন্তুষ্ট করব না আপনাকে সন্তুষ্ট করব বলেন আজ যেহেতু তোমার দুইটা দুইজনকে তো সন্তুষ্ট করা লাগবে খালি তোমার ওই আপনার তো অধিকার বেশি দেই, আপনি সব তিন সপ্তাহ থাকেন আমার husband এক সপ্তাহ থাকে, তাহলে অধিকারটা টা কে বেশি ভাই আপনিই তো বেশি পান. তুমি তো এখন পনেরো দিয়ে পনেরো বিশ দিন যাবৎ আমার সাথে দেখাই করতেছ না, তাহলে আমি কেমনে থাকবো? এই কোথায় পনেরো বিশ দিন মাত্র তিন দিন হলো আর আমার husband দুই দিন আসছে, এখনো এক সপ্তাহ হয় নাই. যাই হোক এক আমার জন্য কি করতেছেন আমাকে কি গিফট দিচ্ছেন তাই কোন আমি ভালো কিছু চাই. উন্নত মানের কোন কিছু আপনার কাছ থেকে নিতে চাই কি কি দিয়েছেন আপনি বলেন তো আমি তো আপনার জন্য কত কি করলাম ওইসব তো লাগবই কিন্তু সব চাইতে বেশি ভালো লাগে আমার husband এর ব্যবসা আরো উন্নত মানের করে দিতে পারেন আমার এইগুলো করে দিয়েছি যে চট্টগ্রাম বন্দর দিয়ে তোমার husband মাল আনা নেওয়া করে ওগুলো তো আমি এক স্মোক কপি করে দিয়েছি ওইখানে তো তোমার হাজবেন্ডের সব টাকা পয়সা চলে যেত ওইটা তো ঠিক আছে ওইখান থেকে আপনি ব্যবস্থা করেছেন অনেক বড় বিলের সমস্যাটা সমাধান করে দিলেন কিন্তু প্রতি মাসে যে আমার টাকা গুলো চলে যাচ্ছে যখন আমরা দুজনে একসাথে নিয়ে বসি হ্যাঁ টাকার কথা বলতো এখন কথা হলো যে তুমি আমার সাথে আদান কালকে দেখা করতে আসতো কিনা না না আগামী কাল যেতে পারবো না আমার হাজবেন্ড বাসায় থাকবে সে কোথাও যাবে না হাজবেন্ড ব্যবসার কাছে দেশের বাইরে কবে যাবে আগামী সপ্তাহে চলে যাবে আমার হাজবেন্ড যেদিন চলে যাবে ওইদিনকেই আপনি আসবেন আর আগে তোমার বাসায় যাবো না তবে অন্য কোথাও দেখা করে চলো এক কাজ ওই একই জায়গায় ভালো লাগে না বারবার দেখা করতে আবার অভিসে চলে আসবো

হম মা দেশের বাইরে পড়ে, কিন্তু দেশের ভিতরে অন্য বাংলাটা একটু বেচলন যায়. তাই. হম ঠিক আছে ব্যবস্থা করব. ওখানে আমার একটা necklace দিবেন, বলার একটা সুন্দর necklace দিবেন. ঠিক আছে. তাহলে কি দু দিনের ভিতরে কি তুমি আমার দেখা করতে পারবো না তোমাদের ব্যবসার তো উপকার করতে আমি আমিও তো আপনার এই জন্য অনেক কিছু করতেছি হায় ভাই তো ধরেন না আর মাত্র পাঁচটা দিন পাঁচ দিন গেলেই আমার husband চলে এগুলো কি পাঁচ দিন অপেক্ষা করে থাকার জিনিস নাকি না অপেক্ষা করে থাকে না এমনি ইয়া করে দিয়ে রাখেন কি করে দিয়ে খোলা আকাশের নিচে এই আমার রাখেন তাই নাকি হ ভালো থাকবো হাওয়া বাতাস খাইয়ে আরো মোটা হইবো ভালো থাকবো তুমি ছাড়া তো অন্য কোনো মেয়ের সাথে আমার সম্পর্ক নাই যে সাথে করে শান্ত করব ইস রে বিশ্বাস কি কোথায় কি আছে না আছে অত খবর আমি রাখি না না অন্য কোনো মেয়ে নাই তো শুধু তুমিই আছো তুমি আমার হচ্ছে

invite করেছে যেতে হবে. আমার husband কি আমাকে একা যেতে বলবে? আমি একা যেতে পারবো? আরে বলবো গরু আবার সেই তোমার husband কোন একটা কাজ দিয়ে দিবো বা বলে দিবো, তুমি চাইলে আসতে পারো কিন্তু. এতো যত সহজ ভাবছেন অত সহজে হয় না. আর তোমার হাজবেন্ড বিজনেস করে না ওদের তো রাজনীতি বৃত্তের মতো মাথার ব্র্যান্ড হবে না দেখি আমার হাজবেন্ড কে সিস্টেম করে কোথাও পাঠা দিতে পারে কিনা কোন একটা প্রিন্টের ভাষায় যদি দুই সরgetMonthর ভিতর কাজ সারিয়ে দিতে পারবেন কেন তোমার হাজবেন্ড দিন ফ্যাক্টরিতে যায় না যায় তো ও যখন যাবে তখন চল আসবে আমার কাছে ওহ হ্যাঁ তো উতাল হয়ে গেছেন